আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স ভাই ও ব্রাদার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তা এই সুজুকি এসএফ বাইকটি হঠাৎ করে বাইকটি স্টার্ট নেওয়ার পরেই বন্ধ হয়ে গেছে, আর স্টার্ট নিচ্ছে না। স্টার্ট যদিও বা অনেক কষ্ট করে নেয়, তারপরে পিক আপ দিলে বাইকটি বন্ধ হয়ে যাচ্ছে। সেটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ধৈর্য সহকারে দেখবেন। আশা করি এখান থেকে অনেক কিছু আমরা জানতে এবং বুঝতে পারবো, ভবিষ্যতে আমাদের ফিউচারে অনেক কাজে লাগবে। তা এটা আপনার হয়েছে যেটা একটা কার্বোরেটর প্রবলেম, যদি এরকম হয় তাহলে আপনার কার্বোরেটর প্রবলেম বুঝবেন। তাই তা কার্বোরেটর পিস্টনটা আপনার কার্বোরেটরের ভিতরে ফেসে গেছে, যার ফলে আপনার পিক আপ দিলে আর পিক আপ নিচ্ছে না, গাড়িটাই বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
পাইন মারছে।
তা এই হচ্ছে বাইকের প্রবলেম। যাদের আপনার হচ্ছে বাটারফ্লাই সিস্টেম আছে, এটা হইতে পারে এফজেড হইতে পারে, আপনার জিক্সার, যে কোনো বাইক হইতে পারে, টিভিএসের আর টি আরের হইতে পারে, ফোর বির হইতে পারে। তাহলে আপনার বাটারফ্লাই যেটা সিস্টেম যাদের কার্বোরেটর আছে তারাই আপনার একমাত্র এই জিনিসটা লক্ষ্য করবেন। যখনই দেখবেন হাইওয়েতে বাইকটা স্টার্ট হচ্ছে না, তখন কি করবেন, এই টপটা খুলবেন। টপটা খুলে এই যে দুইটা স্ক্রু আর কি, দুইটা স্ক্রু আপনার এই জায়গায় একটা স্ক্রু আছে, আর এই সাইডে আপনার হুস পাইপের একটা ক্লামের স্ক্রু থাকে, এই যে ক্লামটা। তাই এই দুইটা খুলে কার্বোরেটরটা আপনার একটু প্যাক করে নেবেন। প্যাক করে আপনার এই দুই পাশে যে স্ক্রু দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা আপনার খুলে বাটারফ্লাইটা ক্লিন করে নেব। তা সেটা কীভাবে করবো সেটা আমরা এখন দেখাবো। বুঝছো? তাই এই দুইটা স্ক্রু খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেন বাটারফ্লাইটা আপনার এই যে দেখুন উপর দিকে উঠে রয়েছে, দেখতে পাচ্ছেন রাবারগুলো উপর দিকে উঠে রয়েছে, কারণ এই বাটারফ্লাইটা একবার উপর দিকে উঠছে আর নিচের দিকে সে নামে নাই। এটা হচ্ছে কিসের জন্য? এটা হচ্ছে ময়লার জন্য। আপনার এই যে দেখুন, এই যে বাটারফ্লাইটা জোরে টানতেছি তাও আপনার এটা খুলতেছে না, এত পরিমাণে জাম হয়েছে। তাই এই যে যে জায়গাতে পুরাটাই ময়লা, আপনার একটু যদি দেখাই কাছ থেকে, এই যে এই যে এগুলা কিন্তু পুরাই বালি, এই যে বালি পুরা। তাই এগুলো আপনার ময়লা গিয়ে এবং তেলের সাথে এবং কার্বোরেটর আপনার আমাদের এর ময়লাগুলো কোথা থেকে আসে? ময়লাগুলো আপনার আসে আপনার তেলের সাথে আসে, প্লাস আরেকটা দিক দিয়ে আসতে পারে আমাদের এই যে হোস পাইপ আছে, যেটা কার্বোরেটরের যে পিছনের অংশ আছে, এই অংশটা যদি ঠিকভাবে আপনার না বসানো হয় তাহলে কিন্তু এরকম সমস্যাগুলো হইতে পারে। এই জন্য আপনারা যখনই কার্বোরেটর সার্ভিস সেন্টার থেকে সার্ভিস, তা এই জন্য আপনারা যখনই সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করাবেন তো অবশ্যই দেখবেন যে পিছনের অংশ যে হুস পাইপটা আছে এটা ঠিকভাবে আমাদের এই কার্বোরেটরের যে যে অংশটা আছে এটার সাথে লেগে আছে কিনা। তা ব্যাপারগুলো তো বোঝাইতে পারলাম। তা এটা একটা কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন, কাপড় দিয়ে মুছে নিয়ে একটু নতুন অয়েল দেবেন, তাহলে আশা করি এটা ঠিক হয়ে যাবে। তা বাইকার্স ভাই ব্রাদার, এই ছিল ব্যাপারটা। তা আপনারা আশা করি এই ব্লগটি বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, তাহলে পরবর্তীতে কোনো বন্ধুর যদি এরকম সমস্যা হয় সে যাতে ইজিলি এই সমস্যাটা সমাধান করতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।